ও শিট, একটু লেটই হয়ে গেল।
কি
ও তুমি এখানে আছো?
হ্যাঁ,
আচ্ছা শোনো, রান্না বান্না সব কিছু কমপ্লিট করে রেখো, হ্যাঁ? আমি একটু বাইরে যাচ্ছি।
কারণ আপনি কই যেতেছেন, কি করতে কইছেন আমারে?
আরে ওই যে একজন টিকটকার আসছে অলরেডি, ওনার সাথে আমি কয়েকটা ভিডিও বানাবো, তাহলে আমার আইডিটা মোটামুটি ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারছো?
শাক সবজি কাটবি।
আ শাকসবজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার এই কোমল হাত, নরম হাত, এই হাত দিয়ে আমি শাকসবজি কেটে আমার হাতের আঙুলগুলো আমি নষ্ট করব? প্রশ্নই আসে না ইয়ার। শুনেন, আপনি শাক কাটবেন, সবজি কাটবেন, আরও মন চায় যা ইচ্ছে তাই কাটবেন, হাঁস মুরগি গরু ছাগল যা ইচ্ছে কাটেন। আমি যাই ভিডিওটা বানিয়ে আসি, যে আমার সময় শেষ। টাটা।
আমি তো আপনাকে আর কিছু বলবো না, কোনো প্রশ্নই নেই আমার সাথে, আপনার সাথে কোনো তর্ক নাই, বিতর্ক নাই, কোনো কথা নাই, কোনো বার্তা নাই। এখন যা কথা হবে নায়ক ঘটকের সাথে। ওরে যে আমি কি মারটা মারুম রে হালার ভূত, ওরে মারার জন্য আমার কি ধরনের লাড়কি নেওয়া লাগবে সেটা আমি বুঝা লাইছি। দেড় ব্যাটারি মোটামুটি পাঁচ ফুট সাইজের একটা লাঠি নেব। হালার ভূত।
আল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শামীম মিয়া? হ্যাঁ, তোমারে বিয়া করাই দিছিলাম না?
হ্যাঁ তা আমারই তো দিছিলেন।
হ্যাঁ, তো ভালোই সুখে আছো না?
ওয়াও, মেলা সুখী আছি, এত পরিমাণে সুখী আছি, আমার সুখ রাখার জায়গা খুঁজে পাইতাছি না।
হ্যাঁ তো থাকবাই তো। আমি যে একটা হই না, একটা ভালো পরিবারের শান্ত সুষ্ঠু ভদ্র নম্র ভদ্র একটা মেয়ে তোমারে বিয়া করাই দিলাম, কিন্তু আমার বেলায় আমার বেলায় দিছো টাকা কম, একটু বাড়াই দিতা যদি তাহলে খুশি থাকতো।
হুম, না না সেটা ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে যে আপনি আমার বিয়ে করে দিচ্ছেন যে মেয়েটারে, সেটা খুবই ভালো, ভদ্র নম্র, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু এমন একটা মেয়ের আমার বিয়ে করাই দিচ্ছেন, সেই মেয়েটা সারাদিন টিকটকের উপরে চলে, রান হ্যাঁ রান্না বান্না চুল আর কাছে।
কি টিকটক করে? করুক, সমস্যা কি? টিকটক করে ভালো কথা, বাইরে দিয়ে দিব, পরে টাকা কামাইবা।
না সেটা ঠিক আছে, ভাইরাল হইতে যাই যে আমি নিজে ভাইরাল হয়ে যেতেছি গা, আমার জীবন যেমন সবচেয়ে টিস্যু পেপার হয়ে যেতেছে গা, এইটা আমি আপনার কেন বোঝাবো?
কে হাতে
সারাদিন বৈশাখ সে টিকটক করবে, এক এক সময় এক এক ড্রেস পরবে, হ্যাঁ তো ফুল প্যান্ট হাফ প্যান্ট ছাড়া চলেই না, ঘরের ভিতরে ফুল প্যান্ট পরে হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট পরে হ্যাঁ পরে হিন্দি গানের সাথে ঝুমুর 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 করে নাচে।
কি তোমার বউ টিকটক করে?
হ্যাঁ
তো ভালো কথা, সেলিব্রিটি হবো, ভাইরাল হবো, পরে ভবিষ্যতে মেলা টাকা কামাইতে পারবা।
এ হালার পুত হালার, আমি কি আমার বউর বিয়ে করছি আমার বউর কামাই খাওয়ানোর লাগিয়া? হ্যাঁ হালার পর তোর আমি বারবার কইছি যে আমার এমন একটা মেয়ে দিবি নম্র ভদ্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন একটা মাইয়া দিছ যে ঘুমানোর সময় ফুল প্যান্ট পরে ঘুমায়, আর ঘুমে তো উড়ানোর সময় সে লিপস্টিক করে মেকআপ করে, দাঁত তোমার না ঠিক মতন।
আরে আরে ভাই হুনো হুনো হুনো, বিয়া যাওয়ার সময় তো মেয়েটা ভালোই দেখছিলাম, ইয়া করছিলাম, অন টিকটক করে এটা তোমার ব্যাপার।
হ্যাঁ হুম,
এটা আর কি করতেছো লাড়ি দিয়া?
আমি এখন যেটা করব সেটা আমি করতে চাই না।
হ্যাঁ, কি
আমার জীবনটা তেজপাতা বানা দিছ, তোমার চুমা দিব এখন,
তার মানে কি তুমি আমার মারবা? খবরদার এইসব কাজ করো না। ও বাবা গো,
একটা কথা বলবি না, আমি মারবো, কারণ আমার জীবনটা এখন টিস্যু পেপার হয়ে গেছে গা। One time use two time dustbin. কথা কস কেন? কথা কবি না, কথা কবি না। আমি তোর কাছে কি চাইছিলাম? আমি একটা সুখী মাইয়া চাইছিলাম, একটা সুন্দর মাইয়া চাইছিলাম, হোক কানা ল্যাংড়া খোরা কানা কোনো অসুবিধা নাই, কিন্তু তুই এটা কি দিছ?
বালা রে, উনো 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 উনো, কয়টা টাকা কামানোর লাইগা দেখুন আনতে মাইয়া না বিয়া করাই দিছিলাম তোমার লগে।
হ্যাঁ, এখন ওই মাইয়াই তো আমারে পুরা প্রতিবন্ধী বানাইয়া দিছে। আমারে কয় কি রানতাম, কয় টিকটক করে আসি আমার কিদা লাগবো, আমি আমার বাড়িতে আর যাবো না, আমি দরকার লাগলে এতিমখানায় গিয়া ঘুমামু, আমি এই বাড়ি ত্যায্য করে দিলাম।
এরকম এরকম মহিলার লগে সংসার করা আসলে কষ্টকর।
তাইলে জানি হই নাই কামটা কেন করলেন আপনি? প্লিজ
আবার ভুলে গেছে, মাফ করে দে।
আমারে কে মাফ করবো? আমি যে আমার মাফ আপনি আপনি বলেন না, এখন আমি কি করবো?
শুনো, তোমার আমি একটা কথা কই, একটা মাইয়া দেখতে আমি তোমার দেখতাছি, তুমি ওটার বিয়া করবা, ভালো মাইয়া, ভালো মাইয়া।
হ্যাঁ আচ্ছা, আমি একটা জিনিস বলি, আমার আর কোনো মাইয়ার দরকার নাই, একটা মাইয়া খুব পছন্দ হয়েছে, সেটা হচ্ছে আপনার বউ।
কি দেখো নাই কেডা? হ্যাঁ,
এখন পোলাপাইন হয় নাই, আপনার বউ দেখতে অনেক সুন্দর। এক কাম করেন, আমারটা আপনি নিয়ে নেন, আপনারটা আমি নিয়ে নিতেছি।
মাপ চাই, মাপ চাই, মাপ চাই, আমি তোমার কাছে মাপ চাই।
তাহলে আমি আপনার কাছে বাদরি, আমি আপনার বউটারে ভিক্ষা চাই, আল্লাহ রাস্তে আপনার বউটারে আমার কাছে ভিক্ষা দেন প্লিজ।
শোনো।
না বলবেন না।